Femipil এর কাজ কি, খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া, আজকের আর্টিকেলটি আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তবে এই সংক্রান্ত তথ্যগুলো আমরা ইন্টারনেট থেকে সংগ্রহ করে উপস্থাপন করি। Femipil এর কাজ কি? এটি জন্মবিরতিকরণ পিল, নিয়মিত প্রতিদিন খেতে হয়। যতদিন পর্যন্ত বাচ্চা নিতে চান না ততদিন পর্যন্ত ফেমিকন পিল খাওয়া চালিয়ে যেতে হবে। যারা নিরাপদে সহবাস করতে চান সহবাস করবেন, কিন্তু গর্ভধারণ করবেন না, তাদের জন্য অত্যন্ত কার্যকরী। এমনিতেই ফিড সেবন করার মাধ্যমে আপনি নিরাপদ সহবাস করতে পারবেন। এই ওষুধটি সাধারণত তারাই ব্যবহার করে থাকেন কিংবা সেবন করে থাকেন যারা গর্ভধারণ করতে চান না। এই ওষুধটি তাদের জন্য নিরাপদ দিয়ে থাকে। Femipil খাওয়ার নিয়ম: আপনি যদি সহবাস করে থাকেন তাহলে প্রতিদিন একটা করে খেতে হবে। সহবাস না করলেও প্রতিদিন একটা করে খেতে হবে। প্রতি রাতে কোনো কারণে একদিন খেতে ভুলে গেলে পরের দিন দুইটা একসাথে খেতে হবে। যতদিন বাচ্চা নিতে চান না ততদিন পর্যন্ত একটানা খেতে হবে, কোনো সমস্যা হবে না। এই জাতীয় ওষুধ নিরাপদ। পরবর্তীতে যখন বাচ্চা নিতে চাইবেন, প্রেমে ফিরক খাওয়ানো বন্ধ করে দিলে বাচ্চা নিয়ে গর্ভাশয় অনাত্ম হয়ে যাবে, সঠিক নিয়মে মাসিক হয়ে যাবে। মাসিক চলাকালীন খয়েরি বড়ি সিরিয়াল অনুযায়ী খেতে হবে। পুরোপুরি বিস্তারিত জানার জন্য 30 টাকা দিয়ে এই এক প্যাকেট ফেমিকন কিনুন। দেখুন, এই প্যাকেটের ভিতরে ছবিসহ বিস্তারিত লেখা আছে। তবে মনে রাখবেন, কোনো বিরতি দেওয়া যাবে না। সহবাস হলেও খেতে হবে, সহবাস না হলেও চালিয়ে যেতে হবে। Femipil এর পার্শ্ব প্রতিক্রিয়া। Femipil সেবনের তেমন পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই মেডিসিন টাচ শেখ যে কোনো ক্ষেত্রে বিশেষ সতর্কতা। দীর্ঘদিন এক নাগারে মেডিসিনটি সেবন করলে সন্তান জন্মদিনের অক্ষমতার মতো সমস্যা দেখা দিতে পারে। এই জন্য আপনাকে গর্ভনিরোধক পিল সেবন করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে এবং অবশ্যই আগাম সতর্কতা অবলম্বন করবেন। গর্ভনিরোধক পিল সেবন করার সময় আমাদের আর্টিকেলে আমরা যে তথ্যগুলো উপস্থাপন করি, তথ্যগুলো ইন্টারনেট থেকে সংগ্রহীত। সূত্র কোনো তথ্য সম্পর্কে আপনার যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে সেটি অবশ্যই আমাদের লিখে জানাতে পারেন।